নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে রান্না করব লাল শাক। এর জন্য কড়াই গরম করে নিয়েছি। গরম কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটি শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিলাম রসুন, কাঁচা লঙ্কা ও মৌরি ও কালো জিরে। এগুলো দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে শাকগুলো দিয়ে দিলাম। লাল শাক খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত ভালো। এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, এছাড়াও অন্যান্য খনিজ রয়েছে। একটু ভালো করে নেড়ে দিয়ে এর মধ্যে নুন ও হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম ও পরিমাণ মতো হলুদ দিলাম। এখন এগুলি বারবার করে নেড়ে ভেজে নেব। লাল শাক ভাজা হয়ে গেছে। এখন এটি নাড়াচাড়া করে অন্য পাত্রে নামিয়ে নেব। লাল শাক রান্না আমার হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নিলাম।